নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো বৃষ রাশি আগস্ট মাস 2024 সাল আপনাদের কেমন কাটতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি এই বৃষ রাশির আগস্ট মাস কেমন যাবে। প্রথমেই বলি পড়াশোনা, প্রেম। এই পড়াশোনা বৃষ রাশির পঞ্চম ঘর থেকে আমরা পড়াশোনার করি, বিচার করি। সেই জায়গায় পঞ্চম পতি বুধ এখন চতুর্থ ঘরে এবং এই পঞ্চম ঘর বৃহস্পতি দ্বারা দৃষ্ট। ফলে পড়াশোনা কিন্তু যতটা খারাপ হওয়ার কথা ছিল ততটা খারাপ হবে না এবং এই ঘরে কেতু বর্তমান, ফলে আধ্যাত্মিকতা বাড়বে, একাগ্রতা অনেক বেড়ে যাবে এবং বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই সময় পড়াশোনায় কিন্তু মনোনিবেশ করতে পারবে ভালো। আগস্ট মাসে পড়াশোনায় তাদের মনোনিবেশ হবে এবং যারা পরীক্ষা দিচ্ছেন তারা পরীক্ষায় কিন্তু ভালো ফল করবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছে তাদের তো ভালোই, যারা নতুন করে প্রেম করতে চাইছে তাদের ক্ষেত্রেও এই সময়টা যথেষ্ট ভালো। তবে একটা কথা মনে রাখবেন, ভালো হয়তো মাসে দেখা যাবে 28 দিন গেছে, দুদিন কিন্তু খারাপ ঘটনাও ঘটতে পারে। কারণ যেহেতু কেতু বসে আছে, ভালো চলতে চলতে হঠাৎ করে এমন একটা কথাবার্তা হয়ে যাবে, এমন একটা কথা বলে ফেলবেন যাতে করে দেখবেন যে প্রেমটা ভেঙে যাওয়ার মতো কন্ডিশান হয়ে যাচ্ছে, এরকম ঘটনাও ঘটে যেতে পারে। ফলে সাবধান থাকতে হবে। আর যেহেতু লগ্নে বসে আছে মঙ্গল বৃহস্পতি এক যোগে বৃষ রাশির ঘরে এবং এই ঘর শুক্রের ঘর, ফলে এই সময়ে কিন্তু আপনাদের চণ্ডালের মতো মাঝে মাঝে রাগ উঠে যাবে, হঠাৎ হঠাৎ করে রাগ উঠে যাবে। মন ঠান্ডা করে বসে আছেন, কথা শুনছেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করছেন, কিন্তু কিছু কথা হয়তো বলতে বলতেই হঠাৎ করে আপনার সঙ্গে যে কথা বলছিল একটা কথা বললে কিন্তু আপনারা চণ্ডালের মতো রেগে যাবেন এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রেমটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্যে কথাবার্তার মধ্যে সংযত ভাব রাখতে হবে, একে অপরের প্রতি নিষ্ঠাবান হতে হবে, একে অপরকে সাহায্য, হেল্প এবং নিজেদের মধ্যে একটা বন্ডিং তৈরি করতে হবে, তাহলেই কিন্তু প্রেম ভালো হবে, পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। এই বৃষ রাশির চতুর্থ ঘরের অধিপতি রবি, রবি এখন স্বক্ষেত্রে যাবে এই আগস্ট মাসে শুক্র সহযোগে, বুধ ও শুক্র সহযোগে। ফলে যারা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনতে ইচ্ছুক তারা এই সময় কিনে নিন, এই আগস্ট মাসেই কিনে নিন। তারা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কিনে নিন, ভালো হবে, শুভ সময় এই সময়টা। নতুন কিছু করার, গাড়ি কেনার, বাড়ি কেনার, ফ্ল্যাট কেনার এসব সুযোগগুলো কিন্তু আসবে। শুধু তাই নয়, লগ্নে বসে আছে বৃহস্পতি মঙ্গল, শুক্রের ঘর, লগ্নপতি বৃহস্পতি এবং মঙ্গল। ফলে মঙ্গল তো এদিকে দেখা যাচ্ছে শুক্রের সঙ্গে একযোগে কাজ করবে, ফলে রাগ কিন্তু চণ্ডালের মতো হয়ে যাবে। শুক্র আর মঙ্গলের একযোগে কিন্তু রাগ কিন্তু চণ্ডালের মতো হয়ে যাবে, ফলে হওয়া জিনিসও কিন্তু বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাদের মাথা গরম হয়ে যাবে খুব, ফলে একটু ঠিকঠাকভাবে চলার চেষ্টা করুন, একটু শান্ত থাকার চেষ্টা করুন এই সময়। এবং মাথা গরম থেকে অনেক কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, মাথায় অ্যাক্সিডেন্ট, মাথায় রক্ত ক্লট করে যাওয়া, ঘাড়ে রক্ত ক্লট করে যাওয়া এবং মুখমণ্ডলে রোগ, বাঁ পাশে, বুকের বাঁ পাশে, হৃৎপিণ্ডের জায়গা, এই সমস্ত জায়গায় রোগের সম্ভাবনা কিন্তু যথেষ্ট। তবে আপনারা ইলেকট্রিক এবং আগুন থেকে সাবধান থাকবেন, ইলেকট্রিক আর আগুন থেকে খুব সাবধান থাকবেন। আপনাদের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে, ছোটোখাটো ভ্রমণ হয়ে যাবে। এতদিন ধরে যে সমস্ত কাজগুলো আটকা পড়েছিল হঠাৎ করে কিন্তু হয়ে যাবে, একটু চেষ্টা করলেই কিন্তু সেগুলো হয়ে যাবে। বিয়ে সংসারের যেহেতু সপ্তমপতি মঙ্গল এখন আপনাদের লগ্নে আছে, ফলে মাথা একটু গরম হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি চলবে, তবে সেটা সাময়িক। বৃহস্পতির দ্বারা দৃষ্ট সপ্তম ঘরের অধিপতি মঙ্গল, ফলে যেমন ঝগড়া হবে মিলটাও কিন্তু হয়ে যাবে। হঠাৎ হঠাৎ দেখা যাবে যে আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি চলছে এবং সেটা আবার সাময়িক কারণের জন্য, যেহেতু বৃহস্পতি দৃষ্ট, ফলে কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে।
যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ ফেস করছেন, নতুন চাকরির জন্যে বিভিন্ন জিনিস পত্রিকার দেখছেন, অ্যাপ্লাই করছেন, তাদের ক্ষেত্রে বলি, যেহেতু দশম ঘর শনির ঘর, শনি স্বক্ষেত্র এবং শনি মহারাজ সেখানে বসে আছেন এবং বৃহস্পতি দ্বারা দৃষ্ট, ফলে চাকরি কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট। তার সঙ্গে কি আছে না, বুধ, শুক্র ও রবির একটা যৌথ দৃষ্টি ক্রিয়াকলাপ করছে, ফলে আপনাদের এই সময় কিন্তু দারুণ দারুণ একটা সময় আসছে। যারা পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলবো যে একটু পরিশ্রম করুন, করলেই কিন্তু সরকারি চাকরি পেয়ে যেতে পারেন এই বৃষ রাশির জাতক জাতিকারা। তাহলে বৃষ রাশির জাতক জাতিকা সরকারি চাকরি পেয়ে যেতে পারে, না হলেও উচ্চ পদে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। শুধু ধৈর্য নিয়ে পড়াশোনা, একটু খাটাখাটুনি করলেই কিন্তু হবে। বুদ্ধির বিকাশ হবে এই সময়। আপনারা কথাবার্তার মধ্যে একটা শানিত ভাব থাকবে, ধারালো ভাব থাকবে, কথাবার্তা খুব সুন্দর বলতে পারবেন এই সময়, এবং আপনাদের একাগ্রতা বাড়বে, মনোবল বাড়বে, একে অপরের সঙ্গে আদান প্রদান করতে পারবেন, লেনদেন করতে পারবেন। ফলে বিদেশে যারা চাকরি করতে যেতে চাইছেন, ইচ্ছুক, তারাও কিন্তু যেতে পারেন, বিদেশে চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একাদশ ঘরে রাহু, ফলে কি হচ্ছে, আপনারা আয় করবেন, আয় যথেষ্ট হবে। লাভের ঘরে দেখা যাচ্ছে যে রাহু বসে আছে, কিন্তু লাভের ঘরে রাহু বসে থাকলে মানেই যে খারাপ তা নয়। বৃহস্পতি দ্বারা দৃষ্ট, একাদশতম দৃষ্টি আছে বৃহস্পতির এই রাহুর উপরে, ফলে আপনাদের কিন্তু এই সময়টা খুব যে খারাপ যাবে তা নয়। যতটা খরচ খরচা হওয়ার কথা ছিল, ব্যয় হওয়ার কথা ছিল, যতটা লাভ হওয়ার কথা ছিল, ব্যবসা বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, ততটা হবে করতে পারবেন না, কিন্তু আপনারা লাভ করবেন, কারণ বৃহস্পতি দ্বারা দৃষ্ট। ফলে আপনারা বেশ কিছু অন্তত পয়সা লাভ করবেন, টাকা পয়সা হাতে আসবে, ব্যয়ও হবে। ব্যয়টা একটু ধরতে হবে, ব্যয়টা লাগাম ছাড়া ব্যয় হবে। কিসের জন্য ব্যয় হবে না, দ্বাদশপতি এখন লগ্নে অবস্থান করছে, ফলে দ্বাদশপতি লগ্নে অবস্থান করার ফলে স্বাস্থ্যের থেকে স্বাস্থ্য খাতে ক্ষতি হবে। আপনাদের স্বাস্থ্য খাতে টাকা পয়সা খরচ হবে, তাহলে স্বাস্থ্যটাকে ঠিক করে রাখার চেষ্টা করুন, ব্যায়াম করুন, যোগাসন করুন এবং জিমে যান, যে কোনোভাবে হাঁটাচলা করুন সকাল বিকাল। শরীরকে যদি না ভালো রাখতে পারেন তাহলে কিন্তু মন প্রাণও ভালো থাকবে না আপনাদের, এবং মনের ইচ্ছাও পূর্ণ হবে না, এবং ব্যয়ও কিন্তু সেই শরীর থেকে কিন্তু আপনাদের যথেষ্ট ব্যয় হয়ে যাবে, অনেক ব্যয় শরীর থেকে, বিভিন্ন রকম রোগের উৎস তৈরি হবে। লগ্নে যেহেতু বৃহস্পতি মঙ্গল বর্তমান, ফলে আপনাদের বারবার বলছি আমি যে আপনারা জল বেশি করে খান, হনুমান চালিসা পাঠ করুন, একাগ্রতা বাড়ান, একটু মেডিটেশান করুন, অর্থাৎ ধ্যান করুন। মনোযোগ বাড়লেই কিন্তু আপনারা কিন্তু কিছু করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।